রমজানের সুগন্ধ একদম চারপাশ ভরে গিয়েছে। আর রমজান আসলেই ছোট্টবেলা থেকে মাকে দেখতাম ঘর একদম ক্লিন করে রাখতো, বাজার থেকে শুরু করে সব কিছুই একদম নিজের হাতে করত। মানুষটা নেই প্রায় সাড়ে তিন বছর, কিন্তু মানুষটার সব কাজ সব কিছু একদম আমার মনে আছে। আর থাকবেই না কেন, সারা জীবন মনে থাকবে। রমজান আসতে আর বেশি দিন বাকি নেই, এই জন্য আমি একটু তাড়াতাড়ি করে সব কিছু বাসা একদম ডিপলি ক্লিন করে ফেললাম। আর আপনাদের ভাইয়া আর আমি মিলে রোজার বাজারও করে ফেললাম। যেহেতু আমি একটু বিজনেস নিয়ে ব্যস্ত ছিলাম, অন্য অন্য রমজানে খুব তাড়াতাড়ি করে ফেলে, এবার জাস্ট একদিন আগেই করে। বিজনেস তো সবার আগে, কাজ না করলে খাবো কোত্থেকে? চলুন সারাদিন কি করলাম দেখে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। যে যে যেখানেই আছেন, যেভাবেই আছেন, সবাইকে বলবো আলহামদুলিল্লাহ বলে রমজানটা শুরু করে ফেলুন। প্রতিটা রমজান যে একরকম যাবে বিষয়টা কিন্তু তা না। অনেকের এমন আছে গতবার রমজানে তার বাবা মা প্রিয় মানুষটা কাছে ছিল, হয়তোবা এই রমজানে নেই। তাতে কি মন খারাপ করলে চলবে? চলবে না, কারণ জীবন জীবনের মতোই চলবে আর আপনাকেও আপনার মতোই চলতে হবে। প্রিয় মানুষ আসবে যাবে, এটাই তো আমাদের জীবন। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে আমি রান্না বান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আমি যখনই ভিডিও নিতে যাই আর আমার মেয়েটা তখনই নাচানাচি একদম শুরু করে দেয়। দেখেন কি করতেছে, আমি জাস্ট রান্না করতেছি। বাসায় হচ্ছে আমিনা আপা সব কিছু কাজ টাজ করে দিয়ে গিয়েছে। আমি হচ্ছে এখন আমার এই রুমটা ক্লিন করব। আমার যেহেতু বিজনেসের সব কিছু আমার এই রুমটাতেই থাকে, এইভাবে আমি এই রুমটা তেমন একটা গুছাতে পারিনি এই কিছুদিন, কারণ বোঝেনি তো যেহেতু সামনেই ঈদ, আমরা যারা ব্যবসা করি আমাদের অনেক বেশি চাপ। আলহামদুলিল্লাহ সব কিছুর রহমত, সব কিছুর মালিকই কিন্তু ওই যে একজন বসে আছে, আমার আল্লাহ, আপনার আল্লাহ। আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি নেই, সে আছে বলেই আমরা এত ভালো আছি। আমি না যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি সবসময় বলি আলহামদুলিল্লাহ। একা হাতে বাচ্চা, ব্যবসা, সংসার এবং নিজের টেক কেয়ার প্রপার নিতে পারি না, তাও চেষ্টা করি যেন সব কিছু একা হাতে সামলাতে পারি, কারণ আমি তো মা, আমি বউ, আবার আমি আমার জন্য কিছু করার নেই গাইস। এটাই জীবন, এটাই আমাদের হচ্ছে প্রত্যেকটা মানুষের, শুধু আমার না সবারই। যেহেতু আমার শাশুড়ি দূরে থাকে, আর কাছে থাকলেই বা কি, নিজের কাজগুলোকে নিজেরই করতে হয়। কেউ না করে দিবে না আপনাকে কখনো কোনো কিছু, করে দিবে সাময়িকের জন্য, কিন্তু আপনার যে কাজ অথবা আপনার যে জিনিসগুলো সেটা আপনাকেই করতে হবে। আর এটাতে আমি খুব বেশি এনজয় করি, আমি সকলকে নিয়ে থাকতে ভালোবাসি। আজকে সকালেই আমার শাশুড়ি চলে গিয়েছে গ্রামে, কারণ আমার ছোট দেবরটা ঢাকা আসতে চায় না, এখন হচ্ছে ও গ্রামেই থাকতে চায়, এজন্য মা হচ্ছে চলে গিয়েছে। মা চলে যাওয়ার পরই এই রুমটাকে আমি হচ্ছে ফার্নিচার সব কিছু ঘুরিয়ে টুরিয়ে সুন্দর করে একদম এপাশ থেকে ওই পাশে নিয়ে, এই যে পর্দাগুলো অনেক দিন আগেই ওয়াশ করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আয়রনে পাঠাচ্ছি। যেহেতু রমজান, এই রুমটাতে আমি নামাজ পড়বো, সব কিছু এই রুমটাতেই পড়বো।
সো এই রুমটা হচ্ছে আমি একটু ডিপলি ক্লিন করলাম, সব রুমই ডিপলি ক্লিন করা হয়েছে। সো এটা একটু ভালো করে এটার পর্দাগুলো চেঞ্জ করব, এই হচ্ছে সাদা পর্দাগুলো লাগাবো। এই জন্য হচ্ছে আমি সবগুলো আয়রনে পাঠাবো, এই জন্য গুনে গুনে দিচ্ছিলাম কয়টা আছে। আর এত বেশি ফোন আসে এখন,
আমার দুইটা ফোন, তারপরেও কাস্টমারদের জন্য আমি জাস্ট বিরক্ত হয়ে যাই। বিরক্ত না আসলে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত না থাকলে এরকম হয় না। যেটা অনেকের স্বপ্ন সেটা আল্লাহ আমাকে খুব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়িও বললে ভুল হবে, অনেক সাধনার পরই পেয়েছি। যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আসছে, ওকে আসার পর আমি কাজে লাগাই দিছি যে একটু আমাকে এই পর্দাগুলো লাগিয়ে দাও। এগুলো ওয়াশ করেছি, ঝাড়বাতি ওয়াশ করেছি, মানে সব কিছু ওয়াশ করেছি আমি একা একাই। সো এই জন্য ওকে আমি পর্দাটা লাগাতে বললাম, ও যেহেতু অফিসে ছিল আর আজকে আর যাবেও না, কালকে ওর অফ। জাস্ট হচ্ছে একটা দিন আগে যদি রোজা হতো তাহলে হচ্ছে সারাদিন শনিবারে বাসায় থাকতে পারতো, মানে বাসায় থাকবে। যাই হোক, এখানে হচ্ছে আমরা সন্ধ্যার পর লাঞ্চ করেছি, লাঞ্চই করেছি সন্ধ্যার পরে। তারপর হচ্ছে আমরা আটটার দিকে বের হচ্ছি, বাইরে রোজার বাজার করতে যাব। তার পাশাপাশি হচ্ছে যেহেতু রোজা চলে আসছে, লাস্ট ইয়াসে কিনে একটু ঘোরাফেরা, খাওয়া দাওয়া থাকে না, বাচ্চাকে একটু খেলনা কিনে দেওয়া, এগুলো করবো। নাইনে যাবো একটু। সো অনেকগুলো কাজ একসাথে নিয়ে বের হয়েছি। তা আপনাদের ভাইয়া হচ্ছে এখানে গান গাচ্ছিল। যাই হোক, এখানে পানির বোতল নিয়ে নিয়েছে, আমরা যেহেতু কেনা পানি খাই, সো পানি আনতে মানে আসার টাইমে নিয়ে আসবার। এখানে ইয়াশা মাশাল্লাহ মাশাল্লাহ তার বাবার কুলে উঠে উঠে হচ্ছে যাচ্ছিল, মানে কাঁধে উঠে যাচ্ছিল। তো এই জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর ছোটবেলা আমার নানার কথা মনে পড়ে গিয়েছে। আমার নানা কিন্তু আমাকে এরকম কাঁধে করে নিয়ে অনেক ঘুরতো। বেসিক্যালি আমি কিন্তু বড়ই হয়েছি আমার নানা নানির মানে কাছে, মামাদের কাছে, কাছে বলতে তাদের বাসায় বেশিই থাকতাম, মানে একদম ছোটবেলার কথা বলছি। কিন্তু দশ বছরের পর থেকে আমার মা আমাকে আর কখনো নানুর বাসায় তেমন একটা থাকতে দেয় নাই, কারণ আমার আম্মু একটু অন্যরকম ছিল, আমাকে একদম চোখের আড়ালি করতে চাইতো না। মানে একদম মানে আমার যখন আপনাদের ভাইয়ার সাথে রিলেশন হওয়ার আগ পর্যন্ত আমার আম্মু এই জিনিসটা সবসময় করতো। যাই হোক, তারপর হচ্ছে এখানে আমরা নাইনটি নাইনে আসলাম, অনেকগুলো ফুলের টব দেখেছি, গাছ দেখেছি, একটা পছন্দ হয়েছে বাট ওইটার একটু ফল্ট ছিল, এই জন্য নিতে পারি নাই। তারপর কয়েকটা হচ্ছে ছোট ছোট এরকম ফুলের টব নিলাম। বাসাটা যেহেতু রোজা একটু নতুন করে সাজাই, যদিও আমার বাসায় অনেকগুলো ফুলের টব আছে, তারপরেও ভাবলাম একটু নতুন করে নতুন নতুন ফুলের টব নিই, দেখতেও সুন্দর লাগবে। এখানে ইয়াসার জন্য কিছু ইয়াসা খেলনা পছন্দ করতেছিল, ওকে হচ্ছে পুতুল কিনে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে আপনাদের ভাইয়া নিজে পছন্দ করে করে এই যে এই ফুলের এইগুলো নিয়েছে, এটা নিয়েছে, আরও দুইটা এরকম টাইপের নিয়েছে, তারপর আরও কিছু ঝুড়ি নিয়েছি, তারপর হচ্ছে আরও অনেক কিছুই নেওয়া হয়েছে। তো এখানে আপনাদের ভাইয়া নিজে থেকে পছন্দ করে করে সব কিছু নিচ্ছিল। আমি এখানে জুসের এটা দেখতেছিলাম, বাট এটা অনেক বেশি পাতলা ছিল, আমার কাছে মনে হচ্ছিল কি একটু টোকা লাগলেই ভেঙে যাবে, এই জন্য আর এটা নেওয়া হয়নি, আমি নিই নি। এটা হচ্ছে আমাদের বাসার সামনে নতুন হয়েছে, এই জন্য আজকে এটাতে আপনাদের ভাইয়াই বলছে যে চলো যাই, বাট ট্রাস্ট মি আপনারা যদি দক্ষিণ মনস্ত্রীর হয়ে থাকেন, এটা ভাই জীবনও যায় না, কারণ এত বাজে খাবার, মানে একদমই ভালো লাগে না এই চিকেন ফ্রাই। ভাই ওরা হচ্ছে কেএফসির মতো করতে চাইতেছে, বাট ট্রাস্ট মি, কেএফসির ধারে কাছে কেন, ওরা সিপি যে বিক্রি করে না ফাইভ স্টার বলে, ওগুলোর ধারের কাছেও যেতে পারবে না, because of এত টেস্টলেস একটা চিকেন দিয়েছে। সো এই ডলটাই আসার জন্য কিনেছি, এই দুইটা ডল, আরও ছোট ছোট পাঁচটা ডল কিনেছি আসার জন্য। ও এগুলো পেয়ে অনেক বেশি খুশি ছিল, এগুলো নিয়ে খেলাধুলা করছিল, আর আমি হচ্ছে বসে বসে অপেক্ষা করছিলাম। আর এখানেই আসার বাবা আমাদেরকে বসে রেখে কাছে যেহেতু বাজার, ও বলে খাবার আস্তে আস্তে আমি মুরগিটা অর্ডার দিয়ে আসি। আমরা একদম মুরগি কেটে তারপরে নিই, কারণ বাসায় যে এই কাটার ঝামেলাটা আমি করি না, আর আপনাদের ভাইয়াও আমাকে প্রেশার দেয় না। মুরগি কাটতে আলাদা মেবি টাকা নেয়, বাট এটা একটু রিল্যাক্সিং লাগে আমার কাছে, জাস্ট নিয়ে হচ্ছে ধুয়ে রেখে দেওয়া, এছাড়া আর কোনো কাজ নাই। তো এই জন্য হচ্ছে মুরগিটা কাটতে দিয়ে এসে আমরা হচ্ছে খাওয়া দাওয়াটা শেষ করে ফেলবো, তারপর আবার স্বপ্নতে যেতে হবে। আর আপনাদের ভাইয়া এমনি বাজার থেকেও কিছু কিছু বাজার করেছে, আর স্বপ্ন থেকে হচ্ছে আমাদের মেইন যে জিনিসগুলো, যেমন ট্যাং, তারপর হচ্ছে ইয়াসার জন্য কিছু জুস, চিপস, তারপর খেজুর, আরও অনেক ফ্রোজিং আইটেম, এগুলো সব হচ্ছে আমি স্বপ্ন থেকেই নিই সব সময়। আর রোজা আপনাদের ভাইয়া এসে নেয়, আর রোজা যেহেতু, রোজার জন্য আমি নিজে হাতেই সব কিছু বাজার করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট সংসারটা, এই ছোট্ট পাখিটাকে নিয়ে ভালো থাকতে পারি। আচ্ছা, এই পাখিটাকে আজকে আমি কিনেছি, বলেন তো কত টাকা নিবেন আপনারা? এটাকে আমি সেল করে দিব। এই যে পিঙ্ক কালার ড্রেস পরা পাখিটা, এটাকে। যাই হোক, আমি এক কেজির মুড়ি নিলাম, বেশি নিলাম না, কারণ আমার বাসায় মুড়ি জাস্ট দুই তিন দিন খাওয়া হবে, তারপর থেকেই শুরু হবে অন্যান্য খাবার। আর আপনাদের ভাইয়া বেশিরভাগ অফিসেই হচ্ছে ইফতার করে। আর কালকে কিন্তু আমার বাসায় স্পেশাল কিছু গেস্ট আসবে, আপনারা দেখতে পারবেন আমার আরেক ব্লগে, মানে প্রথম ব্লগে রোজ। এইখানে হচ্ছে দুধ, মানে গুঁড়া দুধ, তারপর ড্যানিশ, তারপর হচ্ছে কাস্টার্ড বানানোর জন্য কাস্টার্ড পাউডার, পুডিংয়ের জন্য জিনিসপত্র সব কিনে কিনে আমি নিচ্ছিলাম, কারণ রোজার মধ্যে এগুলো আমার অনেক বানানো হয়, কারণ আমি এইসব আইটেমই রোজার মধ্যে বেশি রাখি। তারপরে এখানে আমি দেখে দেখে হ্যান্ড ওয়াশ কোনটা দাম কম ফ্রিতে পাওয়া যায়, সো আমি একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, খুবই প্রাইস কম, প্লাস ফ্রিও ছিল ওইটার সাথে একটা। তারপরে এখানে কিছু ফ্রোজিং আইটেম নিচ্ছি। আর পরোটা দেখে আহারে আমার পরোটা, আমি অনেক খাই এই পরোটা, বাট আজকে দুই মাস ধরে আমি নিজেই পরোটা বানিয়ে খাই, অনেক মিস করতাম পরোটা বানিয়ে খাওয়া, সো এখন নিজেই বানায় বানায় খাই। আর এই যে দেখেন এক বড় একটা ট্রলি জাস্ট ভর্তি হয়ে গেছে আমার বাজার সদাই দিয়ে। আর এখানে হচ্ছে ইয়াস, আর এই বাজারগুলো আপনাদের ভাইয়া হচ্ছে করে নিয়ে আসছে, ওই বাজার থেকে। আর ততক্ষণ আমি স্বপ্নতে বাজার করে ফেলেছি, মানে টুকটাক গরুর মাংস যা যা লাগতো ওগুলো কিনে নিয়ে আসছে, মুরগি টুরগি আর অনেক কিছু মিঠাই। মিঠাইটা হচ্ছে স্বপ্নতে ছিল না। আর আমার মিঠাই দিয়ে শরবত খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া সিরিয়ালে দাঁড়ায় ছিল, অনেক বড় সিরিয়াল ছিল, যেহেতু রোজা সবাই বাজার করতেছে। আর আমার পাকনা বুড়ি দেখেন কি করে, সে হচ্ছে আর মানে ঝুড়ি নিয়ে বাজার করতে আসছে। তারপর তাকে একটু হেল্প করতেছিল একটা আঙ্কেল। তারপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পর দেখি মা মা এত কিছু কিনলাম, এত টাকা বিল দিলাম, বাট এই কয়টা বাজার, বাট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বেশি গরু মাংস আনে নাই, মাত্র হচ্ছে তিন কেজির মতো গরু মাংস এনেছে। এক আমি হচ্ছে দুই কেজি এখানে রেখে দিয়েছি, আর এই এক কেজি হচ্ছে আমি কালকে রান্না করবো, এই জন্য আমি একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। মানে এটা এভাবেই আমি ফ্রিজে রাখবো, কালকে হচ্ছে নামায় জাস্ট রান্না করে ফেলবো। আরেকটা লাল ঝুড়ি নিয়ে নিয়েছি, ওইটাতে হচ্ছে মুরগিগুলো আমি কেটে কেটে রাখছিলাম, যেগুলো বড় পিস ওগুলো ছোট করে, ওগুলো হচ্ছে আমি কালকে আবার রান্না করার জন্য আলাদা করে রেখেছি। আর এখানে আমি হচ্ছে গ্লোসারি যেগুলো করেছিলাম, মানে আমার মেয়েরা আমার খাবার দাবার টুকটাক সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছিলাম। ও আমি একটা শ্যাম্পুও নিয়েছি, অনেক কিছুই নিয়েছি। ওগুলো গুছায় ফেলার পর এইগুলো আমার হাতের সামনে ছিল, ভাবলাম এগুলো আপনাদেরকে দেখাই। তারপর অনেক কিছুই ছিল এখানে, মানে সাবুদানা এটা সেটা মিঠাই অনেক কিছুই। তো আমি হচ্ছে এখন অনেক কাজ করব সারা মানে রাতের প্রায় আজকে হচ্ছে আড়াইটা পর্যন্ত আমি জাস্ট ঘর গুছাইছি, বাজার গুছাইছি। আপনাদের ভাইয়া হচ্ছে হঠাৎ করে দেখি নিচের থেকে আসার টাইমে সে খুব রিল্যাক্স নাচতে নাচতে আসছে। আসার পর এইটা নিয়ে আসছে শরবতের জন্য। তাকে আমি বকা দিচ্ছিলাম এটা কেন আনছো, আমি চাইলেই তো এটা অনলাইনে কিনতে পারতাম, বাট আমি কিনি না, এটা আমি দুই বছর ধরে দেখতেছি, বাট আমার কাছে কোয়ালিটি কেমন হবে না হবে এই জন্য আমি কিনি নাই। ও বলে এটা মাত্র সাড়ে চারশো টাকা নিছে, বাট এটা খুবই ভালো, আমাদের দুইজনের জন্য ভালো হবে, তুমি হচ্ছে এটা শরবত বানায় ফ্রিজে রেখে দিবা, খেতে অনেক মজা লাগবে, ঠান্ডা ঠান্ডা থাকবে, কোনো পোকামাকড় ঢুকবে না। আমাদের বাসায় যেহেতু তেলাপোকা অনেক বেশি, এই জন্য এটা নিয়ে আসছে। আসলেই ভালো করছে, বাট বেচারাকে আমি বকা দিয়েছি যে এত টাকা বাজার করে আনলাম, এখন আবার এক্সট্রা কিছু কেনার কি দরকার ছিল। তো বললো আহারে আমার লক্ষ্মী বউ, সে হচ্ছে এত টাকা নষ্ট করে ফেলে আর সাড়ে চারশো টাকা দিয়ে আমি কিনছে দেখে আমাকে বকা দিচ্ছে। যাই হোক, এসে এসে বলতেছে চিকেন ফ্রাই হচ্ছে করো আর স্যুপ করো, রাতে আর কিচ্ছু খাবো না, ভাত টাত এগুলো খেয়ে ঘুমিয়ে থাকবো। কি আর করার, জামাই যেহেতু আজকে তার অফ ডে, সে বাসায়, তার আবদারটাকে অপূর্ণ রাখা যায়। আর রোজা চলে আসতেছে, রোজা আসলে এক্সট্রা কিছুই খাওয়া হবে না, দেখা যায় ইফতারের পর এরকম কিছুই খাওয়া হবে না, একবারে সেহরি করতে হবে। এই জন্য আমরা এগুলো নিয়ে সব কাজ শেষ করে এখন পার্সেল করবো আর এগুলো খাবো। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর এই যে ফুলের এটা এখানে রেখেছি, এটা নতুন এনেছি, দেখেন তো কেমন লাগছে। আর ক্যামেরা দেখলেই আসা হচ্ছে নাচে যে এটা এনেছি এটা এনেছি, অনেকগুলোই আনছি, ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখাবার। এটা।